এই যে বন্ধুরা, আপনি কি করছেন বন্ধুরা?
এটা
তা আপনি কি বলবেন, আপনি কি বলে ভিডিওটা করবেন একটু বলুন।
এ মনা, আমার ফোনে কর, ছাড়, ফোন কর।
আমি কি করেছি দেখো,
বল, মুখে বলতে হবে তো।
দেখো শসা দিয়েছি, এখন কিছু
কোথায় দাঁড়া।
বল,
অনেকগুলো ইয়ে দিয়েছি,
কি বল, মুখে বল, বন্ধুরা তো জানতে চাইবে কি করে বানাবে রেসিপিটা বলতে হবে।
শসা দিয়েছি, না গাজর দিয়েছি, উলকপি এটা দিয়েছি,
উলকপিও তো দিয়েছি, আমিও দিয়েছি না সেটি?
উলকপি, আচ্ছা উলকপি দিয়েছিস, আর কি দিয়েছিস এর মধ্যে?
হ্যাঁ।
বাহ, কালারটা যা হয়েছে না ঈশানি, মানুষ খেয়ে দ্বিতীয় দিন হাসপাতালে যাবেই।
আলু আলু
বাহ,
আর একটা আলু দিলাম,
এতগুলো সবজি তুই দিচ্ছিস এর ভিতরে? এখানে কি কি সবজি আছে রে একটু বল, বল মুখে বল।
শসা না গাজর, তারপরে আলু, তারপরে এগুলো এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমার ফোনে করতে বলো, কেটে দিয়েছো ফোন করছে বলে।
কাটছি।
আর কি কপি আছে জানো? উলকপি।
করতে বলো, আমি কেটে দিয়েছি ভিডিও।
তো এটা দিয়ে কি করবি তুই? এইগুলো যে এত কুচি কুচি করছিস, কি করবি?
কিন্তু তোর এটা ধরে এটা
এগুলো দিয়ে
হ্যাঁ
করে নে, তোর ভিডিও ছেড়ে দিয়েছিস?
বল, কি করবি?
এগুলো দিয়ে রান্না করবো এখন
থাক, করতে হবে আর করতে হবে না, থাক, দিয়ে দিলাম।
কি রান্না হবে এটা?
খিচুড়ি।
খিচুড়ি হবে? এই খেয়ে মানুষ সুস্থ থাকবে তো?
ঈশানি, তোর এবার পরিষ্কার করে।
এগুলো পরিষ্কার কর।
হ্যালো, পরিষ্কার কর, জুতো দিতে ধুনবো এবার।
কি করেছে দেখো, এইগুলো দেখো কত নোংরা করেছে।
খিচুড়ি করছিলাম।
মা হচ্ছে সবজিগুলো কেটেছে খিচুড়ি করছে বলে, আর ও এগুলো সব দিয়ে ও খিচুড়ি বানাবে।
হ্যাঁ, আমি ব্যস্ত না তুই ব্যস্ত? আমি ওই খিচুড়ি বানাচ্ছি, সেই সকালে রান্না করতে পারছি
এইটার কালারটা যা হয়েছে রে, খুব সুন্দর।
তাই এখন ভাবছি
এটা দিয়ে তোকে আজকে খেতে দেওয়া হবে, খাবি তো?
সবজির খোসা দিতে দিতে তাই হয়নি।
হ্যাঁ একটু তাকা, খাবি তো? বাহ, তোকে আজকে আমি কি সুন্দর সাজিয়ে দিয়েছি বল, দারুণ লাগছে দেখতে।
সকালে তো বাবা খাইনি, সকালবেলা এখন সকালে খেয়েছি আর খাইনি।
এইটা আমি
এটা
এটা কি?
দেবো, গাজর দেবো।
খিচুড়ি তোমার সবজি নিয়েছি সব। ও কোনা কি হুদা নাকি কোন
ঠিক আছে বাই।
আর একটু দেখো
আপনি বল, তুই কিছু বলছিস না, আমি কি করে ক্যামেরাটা ধর।
আজকে খিচুড়ি হবে, কি কি দেখছো?
খিচুড়ি ঝুমা নিয়েছি সব, কুমড়োর ডাল, শোন, কুমড়োর ডাল, অর্ধেক বানাবো, অর্ধেক ফুলকপি, কতগুলো ছিম, অর্ধেক মটরশুঁটি,
গাজর হবে, টমেটো, আলু, ছিম, আলু, মটরশুঁটি,
হ্যাঁ,
ফুলকপি আর হয়েছে, দিয়ে সব দিয়ে একটু খিচুড়ি করছি।
আলু। আজকের মতন টাটা।
আর উলকপিটা?
উলকপি
ও
আর আলু।
তো তুই খিচুড়ি বানা, দিয়ে তোর বাবা আর মাকে খাইয়ে আসিস।
দিয়ে।